HSC 25 batch, HSC exam তোমার সামনের দরজায় কড়া নাড়ছে। তুমি কতটুকু প্রস্তুত? এইচএসসি টু অ্যাডমিশন, ফিজিক্সে কি ভয়ের কারণ? বুয়েট, ঢাবি, মেডিকেল যেখানেই যাই ফিজিক্সের বিকল্প নাই। কিন্তু ফিজিক্সের কনসেপ্ট ক্লিয়ার হয়নি, অনেক অধ্যায় শেষ হয়নি। এইচএসসি এক্সাম পিছানোর কারণে অ্যাডমিশন প্রিপারেশন নিয়ে নিজেকে এগিয়ে রাখবা, নাকি ফিজিক্সে 200-তে 200 পাওয়ার চিন্তায় পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিয়ে নিজেকে প্রস্তুত করবা? ফিজিক্সে এত এত সমস্যা, তাই বলে কি হাল ছেড়ে দিবে? সমাধান কি তাই? নো। সমাধান একটাই, ফিজিক্স রিভিশন, প্রি অ্যাডমিশন ও মডেল টেস্ট প্রোগ্রাম। ফিজিক্সের সকল সমস্যার সহজ সমাধান এবং 100% ডেডিকেশন নিয়ে আমি প্রস্তুত তোমাদের তানভীর ভাইয়া। এই প্রোগ্রামে তুমি পাচ্ছ একটি ওয়ান স্টপ সলিউশন। প্রথম ও দ্বিতীয় পত্র মিলে 30টি ডিটেলস রিভিশন ক্লাস এবং 14টি অধ্যায়ভিত্তিক অ্যাডমিশন ক্লাস। নিজেকে যাচাই করার জন্য এখানে থাকছে 24টি এইচএসসি ও অ্যাডমিশন স্ট্যান্ডার্ড এক্সাম। এমন একটি গোছানো প্রিপারেশনের মাধ্যমে এইচএসসিতে 200-তে 200 পাওয়ার পাশাপাশি আমরা অ্যাডমিশনের বড় স্বপ্নটাকেও হাত দিয়ে ছুঁয়ে দেখতে পারবো। তাই আর দেরি কেন? যুক্ত হয়ে যাও আমাদের রিভিশন, প্রি অ্যাডমিশন এবং মডেল টেস্ট প্রোগ্রামে। চলে আসো ফিজিক্স পয়েন্টে, দেখা হচ্ছে তোমার সাথে ফিজিক্স পয়েন্টের ক্লাসরুমে।